মানুষের জীবন জন্মগতভাবেই পরীক্ষার ক্ষেত্র। যখন কোনো মুমিন বান্দা অন্যের হিংসা, কঠিন ষড়যন্ত্র বা সীমা লঙ্ঘনের শিকার হন, তা হতে পারে পারিবারিক বন্ধন ছিন্ন হওয়া যেমন বিচ্ছেদ, অথবা সম্পদ নিয়ে বড় ধরনের অন্যায় যেমন জোর করে সম্পত্তি কেড়ে নেওয়া, তখন সেই পরিস্থিতি কেবল শারীরিক বা আর্থিক ক্ষতি করে না, বরং এটি ইমানের সবচেয়ে বড় পরীক্ষা নেয়। এই ঘোর বিপদের সময় বান্দার মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, আল্লাহ কি আমাকে ছেড়ে দিলেন? এই সময়টি হল আল্লাহর প্রতি তাওয়াক্কুল বা ভরসা এবং সবর বা ধৈর্যের চূড়ান্ত মুহূর্ত। আল্লাহর সাহায্য সবসময় বজ্রের মতো বা চোখের পলকে অলৌকিকভাবে আসে না, বরং তা আসে অত্যন্ত সূক্ষ্ম প্রজ্ঞা ও গভীর ভালোবাসার মোড়কে। এই প্রবন্ধে আমরা আল্লাহর সাহায্যের সেই চারটি স্তম্ভ বিস্তারিতভাবে বিশ্লেষণ করব, যা একজন বিশ্বাসীকে সবচেয়ে কঠিন মুহূর্তেও আশার আলো দেখায়। আল্লাহর সাহায্যের চারটি সুদৃঢ় স্তম্ভ। আল্লাহর সাহায্যের এই উপায়গুলো মনকে শান্ত করে এবং জীবনে নতুন আশার আলো জ্বালায়। এক, আল সবর। মানসিক ও আত্মিক শক্তির উৎস হিসেবে ধৈর্য আল্লাহর প্রথম এবং সবচেয়ে মৌলিক সাহায্য হল বান্দার মনে অবিচল ধৈর্য ও দৃঢ়তা দান করা। এই ধৈর্যের মাধ্যমেই বান্দা আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে পারে। দুই, ইমানের চাবিকাঠি। যখন ব্যক্তি উপলব্ধি করে যে তার জীবনে যা ঘটেছে তা আল্লাহর পূর্ব নির্ধারিত তাকদির বা ভাগ্য অনুযায়ী ঘটেছে, তখন সে হতাশা বা প্রতিশোধের পথ থেকে দূরে থাকে। আল্লাহর সাথে থাকার ওয়াদা। আল্লাহ বলেন, আর তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল বাকারা একশো তিপ্পান্ন। এই সঙ্গে থাকা মানে কেবল পর্যবেক্ষণ নয়, বরং সরাসরি সাহায্য ও রক্ষা করা। হাদিসের শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি কতই না বিস্ময়কর, তার সমস্ত কাজই তার জন্য কল্যাণকর। যদি সে দুঃখে থাকে, সে সবর করে, ফলে তাও তার জন্য কল্যাণকর হয়। সহিহ মুসলিম। বিয়ে ভাঙা বা সম্পত্তি হারানোর চরম দুঃখেও এই সবর বান্দার আমলকে অক্ষুণ্ণ রাখে। দুই, আল খলফ আল খায়ের। উত্তম বিকল্পের নিশ্চিত প্রতিদান আল্লাহর প্রজ্ঞা অনুযায়ী। তিনি যখন বান্দার কাছ থেকে কোনো প্রিয় বস্তু বা সম্পর্ক নিয়ে নেন, তখন তিনি অবশ্যই তার বিনিময়ে আরও উত্তম কোনো বিকল্প বা খলফ তৈরি করে রাখেন। প্রতিদানের সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে হারানো, চাচা আবু তালিবের মৃত্যু এবং মক্কা থেকে বিতাড়িত হওয়ার মতো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আল্লাহ এর বিনিময়ে তাকে নতুন জীবনসঙ্গী, মদিনায় হিজরত এবং ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপন করার সুযোগ দিয়েছিলেন। সর্বজনীন ওয়াদা। এই স্তম্ভের ভিত্তি হল সাধারণ নীতি, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে এর বিনিময়ে তার চেয়ে উত্তম কিছু দান করেন। আহমাদ। ব্যক্তিগত ক্ষতিপূরণ। জোর করে সম্পত্তি কেড়ে নেওয়া হলে আল্লাহ হয়তো সেই সম্পত্তির উপর থাকা হারাম বা টেনশন থেকে আপনাকে মুক্তি দিলেন। বিনিময়ে তিনি বরকতপূর্ণ নতুন আয়ের উৎস বা এমন মানসিক স্বস্তি দেবেন যা কোটি টাকার সম্পত্তির চেয়েও মূল্যবান। ভেঙে যাওয়া সম্পর্ক ভবিষ্যতে যে বিশাল ধ্বংসাত্মক পরিণতি আনতে পারত, আল্লাহ সেই সম্পর্ক ভেঙে দিয়ে আপনাকে সেই বিপদ থেকে মুক্ত করলেন। এটাই আল্লাহর উত্তম খলফ বা উত্তম বিকল্প।
তিন, আল ইন্তিকাম লিল মাজলুম, মজলুমের পক্ষে আল্লাহর বিচার। যারা আপনার সাথে অন্যায় করেছে, আপনার অধিকার কেড়ে নিয়েছে, তাদের জন্য আল্লাহর বিচার ব্যবস্থা সদা প্রস্তুত। মুমিন বান্দার সবচেয়ে বড় শক্তি হল তার মজলুমের নির্যাতিতের প্রার্থনা। আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহ জালিমদের থেকে গাফেল নন, তাদের যা করতে দেখছেন। ইব্রাহিম বিয়াল্লিশ। আল্লাহ জালিমের রজ্জু বা দড়ি ঢিল দেন, যেন তারা আরও বেশি পাপে লিপ্ত হয় এবং তাদের শাস্তি আরও কঠিন হয়। মজলুমের দুয়ার শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলুমের দুয়াকে ভয় করো, কারণ তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সহিহ বুখারী ও মুসলিম। যখন কেউ সম্পত্তি হারিয়ে বা বিয়ে ভেঙে গভীর দুঃখে আল্লাহর কাছে ফরিয়াদ করে, তখন আল্লাহ সেই দুয়া সরাসরি কবুল করেন। এই বিচার দুনিয়াতেও হতে পারে, যেমন আকস্মিক পতন, রোগ বা অর্থনৈতিক বিপর্যয়, এবং আখেরাতে তো অবশ্যই হবে। চার, তাকসিরুল কুলুব। মানুষের হৃদয়ের মাধ্যমে সহায়তা। আল্লাহ অনেক সময় সরাসরি হস্তক্ষেপ না করে তার সৎ বান্দাদের হৃদয়কে প্রভাবিত করে সাহায্য পাঠান। এটি তার সূক্ষ্ম প্রজ্ঞা। সহায়তার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ততক্ষণ বান্দাকে সাহায্য করতে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইকে সাহায্য করতে থাকে। সহিহ মুসলিম। ইমানি আকর্ষণ। আপনার ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসাই অন্যদের মনে আপনার প্রতি সাহায্যের অনুপ্রেরণা সৃষ্টি করে। হঠাৎ করে একজন অপরিচিত বা সামান্য পরিচিত মানুষ আপনার পাশে এসে দাঁড়াতে পারে। এরাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সাহায্যের মাধ্যম। হয়তো তিনি একজন সৎ ও প্রভাবশালী উকিল, যিনি আপনাকে আইনি লড়াইয়ে বিনামূল্যে সাহায্য করলেন, অথবা একজন ব্যবসায়ী যিনি আপনার অর্থনৈতিক ক্ষতিপূরণের জন্য বড় একটি কাজের সুযোগ দিলেন। একজন মুমিনের প্রধান কর্তব্য। এক, তাওয়াক্কুল বা চূড়ান্ত ভরসা। মুমিনের অন্তরে সর্বদা থাকা উচিত এই দৃঢ় বিশ্বাস, আল্লাহই আমার অভিভাবক, তিনি আমার জন্য যথেষ্ট। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, এমনকি প্রতিটি পরাজয়েও মুমিন জানে আল্লাহ তার জন্য আরও উত্তম কিছু সংরক্ষণ করে রেখেছেন। তাওয়াক্কুল মানে অলস বসে থাকা নয়, বরং নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করা, তারপর ফলাফলকে আল্লাহর হাতে সোপর্দ করা। কারণ আল্লাহ বলেন, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক তিন। দুই, ইস্তেকামা বা অবিচলতা। সৎপথে অবিচল থাকা ইমানের সর্বোচ্চ প্রমাণ। বিপদে আপদে, সুখে দুঃখে, সমাজের চাপে বা দুনিয়ার প্রলোভনে মুমিন কখনও নতি স্বীকার করে না। সে জানে সত্য পথ কঠিন হতে পারে, কিন্তু এর শেষ গন্তব্য জান্নাত। ইস্তিকামাহ মানে ধারাবাহিকতা, এমন এক অভ্যাস যেখানে ইবাদত, ন্যায়, সততা ও সহনশীলতা জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু আল্লাহ, তারপর তারা স্থির থাকে, ফেরেশতারা তাদের উপর অবতীর্ণ হয় এবং বলে, ভয় করো না, দুঃখিত হয়েও না, তোমাদের জন্য জান্নাতের শুভ সংবাদ। সূরা হামিম আস-সাজদা তিরিশ। আল্লাহর ওয়াদা ও দয়া। আল্লাহর প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে কষ্টের পর অবশ্যই স্বস্তি আসবে, দুঃখের পর আনন্দ আসবে, আর প্রতিটি অশ্রুর বিনিময়ে তিনি এমন পুরস্কার দেবেন যা দুনিয়ার সব সুখকেও ম্লান করে দেবে। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত ছয়।
যখন একজন বান্দা দুঃখে ভেঙে পড়ে, তখন আল্লাহ তার অন্তরে নাজিল করেন এক প্রশান্তি, যা কোনো দুনিয়াবি সম্পদে পাওয়া যায় না। আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত আঠাশ। এই প্রশান্তি মুমিনের সবচেয়ে বড় পুরস্কার, কারণ ঈমান কেবল নামাজ, রোজা বা জাকাত নয়, বরং অন্তরের প্রশান্তি, দৃঢ় ভরসা এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসার নামই ঈমান। ধৈর্যের মাহাত্ম্য। ধৈর্য হল আল্লাহ প্রদত্ত এক বিশাল শক্তি। ধৈর্যশীল ব্যক্তি কখনও একা থাকে না, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা একশো তিপ্পান্ন। যে মানুষ ধৈর্য ধরে তার প্রতিটি ক্ষণ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কষ্টই ইবাদতের অংশ হয়ে যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য সব অবস্থাই কল্যাণকর। যদি তাকে সুখ দেওয়া হয় সে কৃতজ্ঞতা প্রকাশ করে, আর যদি বিপদে ফেলা হয় সে ধৈর্য ধারণ করে। এ দুটোই তার জন্য কল্যাণ। সহিহ মুসলিম। ইমানের ফল, দুনিয়ার সম্মান ও আখেরাতের জান্নাত। একজন সত্যিকার মুমিনের কষ্ট কখনো বৃথা যায় না। আল্লাহ তার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাসের হিসাব রাখেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আজ আমি তোমাদের পুরস্কৃত করব তোমাদের ধৈর্যের বিনিময়ে, আজ তোমাদের জন্য জান্নাতি আবাস। সূরা মুমিনুন একশো এগারো। দুনিয়ায় আল্লাহ তার বান্দাকে সম্মানিত করেন, আর পরকালে তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দেন। এই জীবন তাই আসলে এক ক্ষণস্থায়ী সফর, যেখানে কষ্টের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর রহমতের ইঙ্গিত। সুতরাং আমরা দেখলাম যে আল্লাহ চরম বিপদে তার বান্দাকে কেবল সান্ত্বনা দেন না, বরং ধৈর্য, উত্তম বিকল্পের সুযোগ, জালেমের বিচার এবং মানুষের মাধ্যমে সহায়তা, এই চারটি সুদৃঢ় ভিত্তির উপর নির্ভর করে সাহায্য করেন। এই পরিস্থিতিতে একজন মুমিনের প্রধান কর্তব্য হল তাওয়াক্কুল বা চূড়ান্ত ভরসা, দৃঢ়ভাবে বিশ্বাস করা যে আল্লাহ তার বান্দার জন্য যা ফয়সালা করেন তাই উত্তম। ইস্তিকামা বা অবিচলতা, সৎপথে অবিচল থাকা এবং ধৈর্য ধরে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতে মগ্ন থাকা। আল্লাহর ওয়াদা, তিনি অবশ্যই আপনার দুঃখ কমিয়ে দেবেন এবং এই কষ্টের বিনিময়ে আপনাকে এমন উত্তম প্রতিদান দেবেন যা ইহকালে সম্মান ও পরকালে জান্নাতের কারণ হবে। আপনার কষ্ট বৃথা যাবে না, বরং তা আপনার আমলনামাকে আরও ভারী করবে এবং আপনাকে আল্লাহর কাছে আরও প্রিয় করে তুলবে।